radhe radhe বন্ধুরা, শুভ সকাল। তো বসন্ত পঞ্চমীর অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো তোমরা সকলে আশা করি basantapanchami খুব আনন্দ সহকারে পালন করেছো। তো আমি কেমন করে করেছি সেটাই তোমাদের কাছে বলবো এবং বলবো Mahattya কথা। তো দেখে নিলে প্রথমেই হলুদ কুটে নিলাম বন্ধুরা। হ্যাঁ, আর কি কি লাগছে দেখো। আর তোমরা সবার মনে কোশ্চেন, যারা আমরা কৃষ্ণ ভক্ত, যে মা বাগদেবীর আরাধনা আমরা করতে পারি কি না, তো অবশ্যই তোমরা মা সরস্বতীকে পূজা অর্চনা করবে এই দিনে। আর দেখো হলুদ দিয়ে মাকেও বরণ করে নেবে। ভগবান শ্রীকৃষ্ণকে তো কাঁচা হলুদে সাজিয়ে, আর এই দিন জানো তো ভগবানকে হলুদ বস্ত্র পরিধান করতে হয়। আর দেখো মেন মেন কী কী জিনিস ভগবানের উদ্দেশ্যে, মা সরস্বতীর উদ্দেশ্যে পলাশ ফুল, অমরের মুকুল, আর এই দেখো ঘট যেখানে দোয়াত ওটা দেবে। আর এই যে আলা খই, হ্যাঁ এইটা অবশ্যই আলা খইয়ের মধ্যে গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে অবশ্যই ভগবানকে মানে মা সরস্বতীকে নিবেদন করা উচিত। মা মানে মা সরস্বতীর মেন প্রসাদ হলো। আর বিদ্যার্থীরা সকলেই উঠে এই প্রসাদ গ্রহণ করবে অঞ্জলির পর। তো দেখো ভগবানকে কি সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি, কাঁচা দুধ আর কাঁচা হলুদ দিয়ে স্নান করিয়ে হলুদ বস্ত্র পরিধান করেছি বন্ধুরা। আর এই দেখো অমরের মুকুল, হ্যাঁ নীল ফুল মা সরস্বতীকে নিবেদন করতে হয় বন্ধুরা। গোলক বৃন্দাবন ধামে জানো তো বচন বসন্ত পঞ্চমীর দিন ভগবানকে শ্রী হলুদ বস্ত্র পরিধান করানো হয়। হ্যাঁ, ভাগবত গীতায় সপ্তম অধ্যায় না উল্লেখিত আছে, ভগবান নিজে মুখে বলেছেন। আজ আজকের দিনে শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীরও জানো তো শুভ আবির্ভাব তিথি। হ্যাঁ, মা লক্ষ্মী মা সরস্বতী দুজনেই রূপে আলাদা, কিন্তু ভগবান বিষ্ণুর বক্ষস্থিতা, মানে ভগবানের অতি প্রিয়া, ভগবানের ঘরণী, ব্রহ্মার মুখ থেকেই সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল। তাই সরস্বতীর কাছে প্রার্থনা করবে, কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবে এবং কৃষ্ণ ভক্তি ভক্তি লাভটা আসে না মা সরস্বতীর কৃপা দৃষ্টি থাকলে। আর বিদ্যার্থীরাও বাগদেবী রূপে আরাধনা করবে বন্ধুরা, যেমন মা যেমন মা কাত্যায়নী দেবীর আরাধনা করেছিলেন গোপিকারা কৃষ্ণকে প্রতিরূপে সেবার আশায়। তো অনেক বড় বড় করে বলে ফেলেছি বন্ধুরা, খুব ছোট করে। আর পরের দিন দেখো কি সুন্দর করে দধি কর্মা নিবেদন করে দিয়েছি মা সরস্বতীকে এবং আমার ভগবান কে আমার শ্রীকৃষ্ণকে নিবেদন করেছি। আমার সোনারা তো খুব আনন্দ সহকারে সেটা সেবা করেছে। আর দেখো পরের দিন বিদ্যার্থীরা এই যে পুষ্পাঞ্জলি নিবেদন করে বেলপাতায়, সেই যে খাক দোয়ার দেওয়া থাকে ওখানে মায়ের নাম তিনবার করে ওম সরস্বতী দেব্যৈ নমঃ বলে অবশ্যই লিখবে। তো অবশ্যই আমার সোনাদের ভোগ দর্শন করো বন্ধুরা। দেখো কি সুন্দর করে খই দই চিরা আমার সোনারা আনন্দ সহকারে সেবা করছে। তো আশা করি তোমরা সকলে Mahattya কথাটা বুঝতে পেরেছো। radhe radhe বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।